নমস্কার, স্বাগত জানাই সবাইকে Easy recipe in Pinky's কিচেনে। আজ বানাবো বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমি এখানে বাঁধাকপি কুচিয়ে সেদ্ধ করে নিয়েছি কড়াইতে একটু জল আর নুন দিয়ে। তারপর এখানে মশলা নিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি আমি। এবারে ইলিশ মাছের মাথাগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। মাছটা ছোটোই ছিল তাই মাথাগুলোও ছোট ছোট। আর আলুটাও ডুমু ডুমু করে কেটে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে মাথা ভাজার যে তেলটা ছিল তার মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি আর মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। একটু মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। তারপরে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন, ছোটো 1 চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কন্টিনিউ নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে যাবে, সাইডগুলো দিয়ে দেখুন তেল বেরিয়ে এসছে, আমি তখন আলুটা দিয়ে দিচ্ছি। আর দুটো তেজপাতা দিচ্ছি। তেজপাতাটা আগে ফোড়নের সময় দিলে ভালো হতো, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন দিলাম।
আর দিচ্ছি ছোট্ট হাফ চামচি চিনি
টেস্টের জন্য। তারপরে আলুর সঙ্গে সঙ্গে আমি মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে একটু ঢেকে কষতে দেবো, আলু আর মাথাগুলো যাতে খুব ভালোভাবে মিশে যায়। তো ঢাকা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে এবারে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। বাঁধাকপির জলটা অবশ্যই ঝরিয়ে নেবেন, জল সমেত দেবেন না। তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে বাঁধাকপি, আলু আর মাথাগুলো দিয়ে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে। 10 মিনিট পর ঢাকা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিচ্ছি আর বাঁধাকপিটা আবারও নাড়াচাড়া করছি। এভাবে 7 থেকে 8 মিনিট আমি নাড়াচাড়া করতে করতে যখন বাঁধাকপি থেকে জলটা একদম শুকিয়ে যাবে, একটা আঠালো ভাব হয়ে আসবে, তখন আমি দু চারটে কাঁচা পাকা লঙ্কা চেরা দিয়ে আরও 2 মিনিট মতন নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
বন্ধুরা, আপনাদের আমার রেসিপি ভিডিও কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি নতুন দেখে থাকেন আমার চ্যানেলটিকে, তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।